জয় বিষহরি মায়ের জয়। আজকে সন্ধ্যাবেলা সন্ধে আরতি, আমি মায়ের কাছে, সোনা মায়ের কাছে সন্ধে আরতি করব। তো সন্ধে আরতি এই ভিডিওটা কখন পোস্ট করব আমি নিজেও জানি না। তো সন্ধে আরতি দেব, সব কিছু আমি জোগাড় করে নিচ্ছি। সন্ধে আরতি করব এখন মায়ের কাছে। কখন পোস্ট করব ঠিক আমি জানি না। তোমরা ভিডিওটা প্রচুর প্রচুর হারে শেয়ার করে দেবে। প্রত্যেক ভক্তকে বলি যে নবদ্বীপের জাগ্রত মা মনসার মন্দিরে যে জীবন্তর মায়ের আজকের যে ভিডিওটা তোমরা দেখবে, কি কি সমস্যার সমাধান হয় আমার প্রত্যেকটা ভিডিও দেখো, পেয়ে যাবে, প্রত্যেকটা ভিডিওতেই পেয়ে যাবে। আমি এদিকে রেডি করছি, রেডি করতে করতেই তোমাদের সাথে কথা বলা কথা বলা হবে, রেডিও করা হবে। তো আমি রেডি করে নিই। আর যারা দূর দূরান্ত থেকে আসছে, শনিবার মঙ্গলবার করে দেখে আসবে, তাহলে আরো উপকার বেশি পাবে। কেন আমি মায়ের কাছে শনিবার মঙ্গলবার করে বসি। আর প্রত্যেক ভক্তর নামে দেখো এখানে ধূপকাঠি জ্বালিয়েছি আমি। প্রত্যেক ভক্তর নামে মায়ের কাছে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ দিয়ে মায়ের কাছে আরতি করি। তোমা তোমরা আমার এই আরতি দেখবে, মাকে ডাকবে, যে কোনো সমস্যা থেকে যে কোনো সমস্যা থেকে তোমরা সমস্যার সমাধান পাবে। এখানে কোনো টাকা পয়সা ধার্য লাগে না। ভগবান বলেনি যে টাকা পয়সা লাগবে। ভগবান একটা জিনিস বলে, মনের ভক্তি। যে যত মনের ভক্তি দেখাবে তার তত সমস্যার সমাধান হবে। এটা একদম বাস্তব। এটা ভগবান বলে যে মনের ভক্তি দেখাও, মনের ভক্তি দেখাও, মনের ভক্তি দেখাও। জয় মা জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে গোবিন্দ, জয় মা। সন্ধে পড়ে গেছে, সন্ধ্যের সময় আমি সব রেডি করতে করতেই আজকে একটু ধুনো দেব। ধুনোর মধ্যে আমার থাকবে কপুর, অনেক কিছু দিতে হয় আমাকে ধূপকাঠি ধুনোর সঙ্গে। আজকে জ্বলছে না তাড়াতাড়ি, তাড়াতাড়ি জ্বলছে না। তো মায়ের কাছে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবে, সবাইকে বলি যে প্রচুর শেয়ার করবে।
জয় মা, জয় মা। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছে, আমার প্রত্যেকটা ভিডিও দেখবে, প্রত্যেকটা লাইভে আসবো, সাত আজকেও আসবো সাতটা সাড়ে সাতটার সময় লাইভে আসবো। আজকে সোনা মাকে দেখছো, সোনা মায়ের মুখটা কত সুন্দর দেখো, চারিদিকটা ঘুরিয়ে দেখাবে দেখো মন্দিরের চারিদিকটা দেখো মায়ের। মা তো টিনের ঘরে থাকে, ভগবান কিন্তু প্রথমে আসে টিনের ঘরে, জানো তো, প্রথমে আসে টিনের ঘরে। জয় মা। এই যে ধুনো কপুর টপুর যা আছে মিক্স করে দিয়ে দিলাম দেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখানে ধুনো কপুর সব মিক্স করা থাকে, একটা রেডি করা থাকে, একটা জিনিস রেডি করা থাকে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো মায়ের কাছে এখন প্রদীপ। জয় মা, জয় মা। তো মায়ের কাছে এখন আরতি করব, সন্ধে আরতি দেব মায়ের কাছে। জয় জয় মা মনসা মা, মা গো মা, মা গো মা গো গোবিন্দ, জয় জয় মনসা, জয় বিষহরি মা, বন্দনা করি গো মা তোমার চরণে মা, জয় জয় মা। কৃপা করো, কৃপা করো, কৃপা করো, কৃপা করো, কৃপা করো, কৃপা করো, কৃপা করো। জয় জয় মনসা মা গো, মা গো। জয় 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 মনসা মা, জয় জয় গোবিন্দ, জয় জয় মা মা গো, জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় জয় মনসা মা গো মা, জয় জয় মা মনসা জয় জয় মনসা জয় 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 মনসা মা গো মা গো জয় জয় মা জয় জয় মা মনসা জয় জয় মা মনসা জয় জয় মা মনসা জয় জয় মনসা জয় জয় মা মনসা জয় জয় মা জয় জয় মা জয় জয় মনসা জয় জয় মা জয় জয় মা জয় জয় মনসা জয় জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ জয়।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে। লাল কালারটা কালকে কিন্তু এত ভালো লাগে না, খুব সুন্দর লাগে।
হ্যাঁ তাই জয়। মিটিং হয়েছে? হ্যাঁ, কটায়?
যাও, অসুবিধা নাই। না, অসুবিধা নেই, অসুবিধা নেই। না, এদিক ঘুরিয়ে দাও, এদিক ঘুরাও, অসুবিধা নেই, যাও। আমার কাছে নিয়ে ঘুরে পিছন পিছন আসো, পিছন পিছন আসো।
ও পা দিয়ে দেবো সরে যেতে।
জয় মা মনসা মায়ের জয়। সবাই প্রত্যেকটা ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই মায়ের খুব জাগ্রত। যে যেখান থেকে দেখছো, ফোনে অনলাইনে ঝাড়ফুঁক হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।